আসসালামু আলাইকুম দর্শক, ASPC Manipulation Therapy পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, বর্তমান সমাজে এমন কোনো বাসা বাড়ি নেই যেখানে কোমর ব্যথার রোগী আমরা দেখি না। এই কোমর ব্যথার মূল কারণ যেটা আমরা দায়ী করতে পারি সেটা হচ্ছে দীর্ঘক্ষণ অবস্থানগত ত্রুটির কারণে। অনেকেই আমরা দেখা যায় ডেস্ক জব করি, অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করতে হয়, কুঁজো হয়ে বসে মোবাইল টিপতেছি আমরা। এই সকল কারণে কোমরের মাসলগুলো ফ্লেক্সিবল থাকে না এবং একসময় হার্ড হয়ে যায়, যার ফলে কোমরের যে মেরুদণ্ডের ডিস্ক থাকে ডিস্কের উপরে অ্যাবনর্মাল প্রেশার পড়ে। তখন দেখা যায় কোমর ব্যথার শুরুটা হয়, কিন্তু কোমর ব্যথা যত দিন যেতে থাকে অবহেলার কারণে এটা আস্তে আস্তে কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে যায়। অনুভূতিগুলো এরকম হয় যে পায়ের দিকে ঝিনঝিন ভারবার অবশ অবশ হয়ে থাকে, অনেক ক্ষেত্রে জ্বালা পোড়াও হয়।
একইভাবে ঘাড়ে ব্যথার রোগী আমাদের সমাজে দিন দিন বেড়েই চলেছে। ঘাড়ে ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। যাদের বয়স পঞ্চাশ বছরের উপরে তাদের হাড় ক্ষয়ের একটা ব্যাপার থাকে, এর জন্য ঘাড়ে ব্যথা হতে পারে। দ্বিতীয় হচ্ছে আঘাতজনিত ঘাড়ে ব্যথা। তৃতীয়ত হচ্ছে অবস্থানগত ত্রুটি। দীর্ঘ সময় ধরে সামনে ঝুঁকে কাজ করি বা টেবিলে ঝুঁকে কাজ করি, এর জন্য ঘাড়ে ব্যথা হতে পারে। কিভাবে বুঝবেন আপনার ঘাড়ে ব্যথা আছে? ঘাড়ে ব্যথা হবে, ব্যথাটা হাতের দিকে আসতে পারে, ঝিমঝিম ভার ভার অবশ অবশ এরকমটা মনে হতে পারে।
একইভাবে আমাদের সমাজে হাঁটু ব্যথার রোগীও কম নয়। সব কারণে হাঁটু ব্যথা হয়ে থাকে। এক বয়সজনিত কারণে, যেটা হচ্ছে হাঁটুর স্পেস কমে যাওয়া, হাঁটু ক্ষয়ে যাওয়া, যার কারণে অনেক সময় পেশেন্ট কমপ্লেন করে এরকমভাবে যে হাঁটতে গেলে শব্দ হচ্ছে, হ্যাঁ, সেইটা ওঠানামা করতে পারতেছি না, এরপরে হচ্ছে যে হাঁটতে পারতেছি না। আর হচ্ছে স্পোর্টস ইঞ্জুরি, মিনিসকাস ইঞ্জুরি থাকে, এসিএল ইঞ্জুরি থাকে, হ্যাঁ, পিসিএল ইঞ্জুরি থাকে, এসব কারণে হাঁটু ব্যথা হতে পারে। আঘাতের ঘটনা নাই, তবুও দেখা যাচ্ছে হাঁটু ব্যথা। এই ব্যথা হতে পারে বাতের ব্যথা।
দর্শক, এই সকল সমস্যার সারা পৃথিবীব্যাপী তিন ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে ওষুধের মাধ্যমে চিকিৎসা। প্রাথমিক পর্যায়ে দশ থেকে পনেরো দিন ওষুধ বেশ কার্যকর, পাশাপাশি একটু বিশ্রাম নিলে ভালো হয়। অনেক রোগী কমপ্লেন করে বা অনেকেই বলে থাকে যে ওষুধ খেলে ব্যথাটি থেমে থাকে, কিন্তু ওষুধ বন্ধ করলে ব্যথাটি আবার ফিরে আসে। সে সকল ক্ষেত্রে দর্শক আপনারা এসডিএম পদ্ধতির মাধ্যমে এসডিএম টেকনিকে কারেকশন থেরাপি বা ম্যানুয়াল থেরাপির চিকিৎসাটা নিতে পারেন। তৃতীয়ত রয়েছে যে কিছু কিছু চিহ্ন থাকলে, যেমন এগুলোকে আমরা রেড ফ্ল্যাগ বলে থাকি। চিহ্নগুলি হয়েছে প্রথমত হচ্ছে রোগী যদি প্রস্রাব ধরে রাখতে না পারে, পায়খানা ধরে রাখতে না পারে, পায়ের পাতায় এবং গোড়ালিতে ভর দিয়ে হাঁটতে না পারে, সেক্ষেত্রে অবশ্য দেখা যায় যে অপারেশন করাটা জরুরি হয়ে পড়ে।
এই সকল সমস্যার চিকিৎসা নিতে আপনারা ASPC Manipulation Therapy সেন্টারের আউটডোরে আসতে পারেন, যেখানে কনসালটেশন ফি মাত্র একশো টাকা। আরও বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন।